সারা রাজ্যের সঙ্গে মিলিয়ে ত্রিপুরাতেও পালিত হল 79তম স্বাধীনতা দিবস। রাজ্যের নানা প্রান্তে আয়োজিত হয় পতাকা উত্তোলন, সাংস্কৃতিক অনুষ্ঠান ও দেশাত্মবোধক কর্মসূচি। তারই অঙ্গ হিসেবে বক্সনগর মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় স্বাধীনতা দিবসের এক বর্ণাঢ্য অনুষ্ঠান। সকাল থেকেই এলাকায় ছিল উৎসবের আমেজ। পতাকা উত্তোলন, প্যারেড, শিশুদের নৃত্য ও গান, দেশাত্মবোধক আবৃত্তি ইত্যাদি নানা কর্মসূচি চলছিল। কিন্তু দিনের শেষ দিকে সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিও গোটা অনুষ্ঠানের আনন্দে ভাটা ফেলে দেয়। ভিডিওতে দেখা যায়, জাতীয় পতাকার ঠিক সামনে ডিজে গান বাজিয়ে তাতে নাচ করছেন এক মহিলা। উপস্থিত অনেকেই বিষয়টি দেখে বিস্মিত হন এবং কেউ কেউ মোবাইলে সেই দৃশ্য ধারণ করেন। কয়েক ঘন্টার মধ্যেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। বিতর্কের মাত্রা আরও বেড়ে যায় যখন জানা যায়, ওই মহিলাটি নাকি সীমান্ত সুরক্ষার দায়িত্বে থাকা ভারতের আধা সামরিক বাহিনী অর্থাৎ বিএসএফের এক জওয়ানের স্ত্রী। ফলে নেটিজেনদের একাংশ তীব্র সমালোচনা শুরু করেন। তাদের অভিযোগ, স্বাধীনতা দিবসের মতো গভীর মর্যাদাপূর্ণ অনুষ্ঠানে জাতীয় পতাকার সামনে এই ধরনের গান ও নাচ দেশের মর্যাদাকে অসম্মান করার শামিল। ঘটনাটি নিয়ে সামাজিক মাধ্যমে বিভিন্ন প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই লিখেছেন, দেশপ্রেমের দিনে ডিজে গানের তালে নাচ মানায় না, বিশেষত জাতীয় পতাকার সামনে। আবার অন্য একটি অংশ বলছেন, হয়তো উদ্দেশ্য খারাপ ছিল না, কিন্তু স্থান ও সময় নির্বাচন একেবারেই সঠিক হয়নি। DD report, PROTIBAD NEWS।